ওজন কমাতে খেতে পারেন লাউ। কিডনি থেকে লিভার, হার্ট থেকে স্কিন, এসব কিছুর জন্য উপকারে আসতে পারে লাউ। গরমে সুস্থ থাকতে খাবারের তালিকায় রাখতে পারেন লাউ, কারণ স্বাস্থ্যের উপকারিতার ক্ষেত্রে কোনো বিকল্প নেই লাউয়ের। লাউয়ের স্বাস্থ্য উপকারিতাকে উপেক্ষা করার কোনো উপায় নেই, কারণ লাউয়ে প্রচুর পরিমাণে পানি থাকার পাশাপাশি এতে রয়েছে ফাইবার, ভিটামিন ও গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। আজ আমরা জানব এই সাধারণ লাউয়ের অসাধারণ কিছু উপকারিতা সম্পর্কে। ১. ওজন কমায়। ২. চুল থাকে ঘন কালো, স্কিন থাকে টান টান। ৩. ঘুম হয় গভীর, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়। ৭. হজমে সাহায্য করে লাউ, হাড় মজবুত রাখে, হার্ট ভালো রাখে, এমনকি মানসিক চাপ কমায় এই লাউ। এছাড়াও লাউয়ে রয়েছে প্রচুর পরিমাণ পানি, ফলে ডায়রিয়ায় লাউ মহা ঔষধ। স্কিনের আর্দ্রতা ঠিক থাকে, প্রস্রাবের সংক্রমণের সমস্যা দূর করে লাউ, কিডনির কার্যক্ষমতা অনেকটাই বাড়িয়ে দেয়। যাদের ব্লাড প্রেশার বেশি তাদের জন্য লাউ আদর্শ সবজি। কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করে লাউ, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসোমনিয়া দূর করে। প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাসের কারণে দাঁত ও হাড়কে মজবুত করে লাউ। ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য লাউ খুব উপকারী। চুলের গোড়া শক্ত করে এবং চুল পাকা কমায় লাউ। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।